যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গর্ভবতী নারীদের জনপ্রিয় ব্যথানাশক ওষুধ টাইলেনল এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। টাইলেনল প্যারাসিটামল নামেও পরিচিত। তিনি বলেছেন, গর্ভাবস্থায় এই ওষুধটি সেবনের সঙ্গে অটিজমের সম্পর্ক থাকতে পারে। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প এমএমআর নামে পরিচিত হাম, মাম্পস ও রুবেলার ভ্যাকসিন একসাথে প্রয়োগেরও সমালোচনা করেন। প্যারাসিটামল হল সাধারণ ও সহজলভ্য ওভার the counter ওষুধগুলোর একটি। প্যারাসিটামল সাধারণত জ্বর, মাথা ব্যথা এবং আরও অনেক উপসর্গের চিকিৎসায় ব্যবহৃত হয়। ব্রিটেনের স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, এটি গর্ভবতী নারীদের জন্য প্রস্তাবিত ব্যথানাশক এবং জ্বর নিয়ন্ত্রণের ওষুধ। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে প্রশ্ন তুলেছেন।
Tylenol during pregnancy can be associated with a very increased risk of autism.
তাহলে কি প্যারাসিটামল এবং অটিজমের মধ্যে সত্যি কোনো সংযোগ আছে? অটিজমে আক্রান্ত হিসেবে চিহ্নিত হওয়া মানুষের সংখ্যা বেড়েছে। বেশিরভাগ গবেষক মনে করেন এই চিহ্নিত হওয়া বৃদ্ধির পেছনে রয়েছে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগ নির্ণয়ের পদ্ধতিতে পরিবর্তন। যুক্তরাষ্ট্রের কিছু গবেষণায় টাইলেনল ব্যবহারের সঙ্গে অটিজমের সম্ভাব্য একটি সম্পর্কের ইঙ্গিত পাওয়া গেছে। তবে এখনও পর্যন্ত এই তথ্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। ট্রাম্পের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন চিকিৎসক ও বিজ্ঞানীরা। সুইডেনে লাখ লাখ শিশুকে নিয়ে করা একটি গবেষণা সহ অন্যান্য বেশ কিছু গবেষণায় এই দাবির পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। ওষুধটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান বলছে, নিরপেক্ষ গবেষণা স্পষ্টভাবে দেখিয়েছে এ ধরনের কোনো যোগসূত্র নেই। ব্রিটিশ সরকার দেশের জনগণকে বলছে, তারা যেন প্রেসিডেন্ট ট্রাম্পের কথা না শুনে তাদের চিকিৎসকের পরামর্শ অনুসরণ করেন।
It's very important that women look at the guidance that's available to them on the N H S, in the patient information leaflet, or on the box that comes with paracetamol. Paracetamol remains the safest option for pain relief during pregnancy for women.
আরেকটি প্রশ্ন যেটি ট্রাম্প তুলেছেন তা হলো, যৌথ এমএমআর টিকাটি কি নিরাপদ? তিনি প্রস্তাব করেন, হাম, মাম্পস ও রুবেলার টিকা একসঙ্গে দেওয়ার পরিবর্তে আলাদা আলাদাভাবে এবং মাঝখানে বিরতি দিয়ে প্রয়োগ করা উচিত। তিনি বলেন, তিনি খারাপ কিছু শুনেছেন হাম, মাম্পস ও রুবেলার এই যৌথ টিকা সম্পর্কে, কিন্তু স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বিরতি দিয়ে আলাদাভাবে এমএমআর টিকা দিলে শিশুদের মারাত্মক রোগগুলোর বিরুদ্ধে সুরক্ষাহীনভাবে অপেক্ষায় থাকতে হবে।
Uh, vaccines do not cause autism. Uh, vaccines, as I said, uh, saved countless lives. Uh, so, uh, so this is something that science has, has proven.
President ট্রাম্পের বক্তব্য ও মন্তব্য দুনিয়াব্যাপী মূলধারার সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, এ কারণেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জনগণ যেন সঠিক তথ্য পায় এবং বৈজ্ঞানিক প্রমাণভিত্তিক মতামতকে গুরুত্ব দেয়।